মিল্লাত ইব্রাহিমের উপর যারা প্রতিষ্ঠিত, আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান, আমরা যে কোরবানিটা প্রতি বছর করি, প্রতি বছর জিলহজের চাঁদের 10 তারিখ যে পশু আমরা জবা করি, এটা হচ্ছে আমাদের মুসলমান জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর বড় একটা সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই কোরবানিটা দিচ্ছেন, আল্লাহ পাক হুকুম করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইয়া রাসূলুল্লাহ এই কোরবানিটা কি, এটা কি? আল্লাহ রাসূল বললেন, আমরা যে কোরবানি দিচ্ছি এই কোরবানিটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম ও খলিলুল্লাহর সুন্নত। কার সুন্নত? ইব্রাহিম ও খলিলুল্লাহর সুন্নত। কয় ইয়া রাসূলুল্লাহ, তো সুন্নত, তা আমরা যে কোরবানি দিচ্ছি করছি, এই কোরবানির মধ্যে আমাদের জন্য কোনো কল্যাণ আছে কিনা, কোন নিয়ামত আছে কিনা, কোন নেক আছে কিনা, কোন সওয়াব কল্যাণ আছে কিনা? আল্লাহ রসুল বললেন, যেই কোরবানিটা তোমরা দিবে ওই কোরবানির পশুর গায়ে যত লক্ষ কোটি পশম রয়েছে, ওই পশুর গায়ের প্রত্যেকটা পশমের বিনিময়ে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে এক একটা নেক আল্লাহ দান করবে। এটা ইব্রাহিম খলিলুল্লাহর আত্মত্যাগের অবিস্মরণীয় ঘটনাকে কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদের জন্য মহান আল্লাহ তাআলা চিরস্মরণীয় করে রাখার জন্য আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের উপর এটা ওয়াজিব কাজ করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, তোমাদের পশুর গোশত এবং রক্ত আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছবে না, শুধুমাত্র আমি আল্লাহর দরবারে পৌঁছবে তোমাদের অন্তরের অবস্থা, তোমাদের অন্তরের অবস্থা এবং তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। কারণ আমরা পশু কেনার সময়, কোরবানির সময় আমাদের অন্তরে শুধু নিজেরা গোশত খাওয়ার খেয়াল থাকতে হবে না, শুধু খাওয়ার খেয়াল থাকতে হবে না, আমাদের অন্তরে থাকতে হবে আমি এটা আল্লাহর নামে, আল্লাহর নামে ফি সাবিলিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কোরবানি দিলাম, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য আমি আল্লাহর রাস্তায় পশু কোরবানি দিলাম। এবং নিয়ত থাকতে হবে নিজেও খাবো, পরকেও খাওয়াবো। আল্লাহর সন্তুষ্টি তাকওয়া যদি অন্তরে থাকে, ওই কোরবানিটা মহান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সকল ব্যক্তির কোরবানি কবুল হয় না, সকল ব্যক্তির কোরবানি আমার দরবারে পছন্দ হয় না, আমার দরবারে কবুল হয় না। কয় কার কোরবানি শুধু আপনার দরবারে কবুল হয়? আমার আল্লাহ বলে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমার আল্লাহ বলে শুধু তাদের কোরবানি আমি রব্বুল আলামিনের দরবারে কবুল হয়, পছন্দ হয়, যারা মুত্তাকিন এবং ফরজগার ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, উম্মত রে, তোমাদেরকে যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দান করেছেন, তোমাদের যাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেছেন, সম্পদের মালিক বানিয়েছেন, তোমরা অবশ্যই অবশ্যই আল্লাহর নামে পশু কোরবানি দাও, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করো। যার সামর্থ্য যতটুকু ততটুকু অনুযায়ী তোমরা কোরবানি করো। হয় উট কোরবানি দিবে, নয় গরু কোরবানি দিবে, নয় মহিষ কোরবানি দিবে, নয় দুম্বা কোরবানি দিবে, নয় বকরি কোরবানি দিবে। যার সামর্থ্য যতটুকু রয়েছে সে ততটুকু পশুর দামে কোরবানি আপনি তোমরা দিবে। আল্লাহর প্রিয় নবী বলেন, ওই পশু কোরবানির ভিতরে তোমাদের ইখলাস থাকতে হবে, নিয়ত সহি থাকতে হবে, অন্তর পবিত্র থাকতে হবে, সম্পদ পবিত্র থাকতে হবে। আমার মদিনার নবী বলে, যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে তাদেরকে তো অবশ্যই কোরবানি দিতে হবে। আর যারা ক্ষমতা সামর্থ্য পাওয়ার পরও যারা কোরবানি দিল না, সেই ব্যক্তি যাতে আমার ঈদগাহের মধ্যে না আসে। কারণ যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও ইচ্ছা করে কোরবানি দিল না, ওই ব্যক্তি কখনো আমাদের দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ। আমাদের এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের উপস্থিতির মধ্যে আমাদের সবার ক্ষমতা নাই কোরবানি দেওয়া, ঠিক কিনা? আল্লাহ কি সবাইকে কি ধনী বানাইছে? সবাইকে ধনী বানায়নি, সবাইকে গরিবও বানায়নি। এমন কোন এলাকা নাই, এমন কোন গ্রাম নাই যে গ্রামে পুরা গ্রামবাসী গরিব আছে নাকি এরকম গ্রাম? আবার এমন কোন গ্রাম নাই যে গ্রামের সবাই ধনী আছে না? না, নাই। প্রত্যেকটি মহল্লায়, পাড়ায়, গ্রামে, গঞ্জে, থানায়, ইউনিয়নে, প্রত্যেকটি জায়গায় ধনী গরিব মিলিয়ে আল্লাহ পাক মানুষ পাঠাইছে। আল্লাহু আকবার। যাদেরকে ক্ষমতা দিয়েছে, তৌফিক দিয়েছে, তাদেরকে অবশ্যই গরিবদেরকে খেয়াল রাখতে হবে, গরিবদের প্রতি সুদৃষ্টি দিতে হবে, ঠিক কিনা?
আমরা ইনশাআল্লাহ তৌফিক হলে কোরবানি যখন দিব, কোরবানি দেওয়ার পর আমাদেরকে কোরবানির গোশতটাকে নিজের ভাগে যতটুকু বন্টনে আসে, এই গোশতের হুকুম হচ্ছে আমার প্রাপ্য ভাগটাকে তিন ভাগ করতে হবে। কত ভাগ? তিন ভাগ। তিন ভাগের মধ্যে এক ভাগ সর্বপ্রথম যাদের হক বেশি তারা হচ্ছে নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসহায় গরিব, যারা কোরবানি দিতে পারে নাই, অন্যান্য বছর দিয়েছে এবার দেয় নাই, লজ্জায় কিছু বলতেও পারে না। সর্বপ্রথম তিন ভাগের প্রথম হকদার হচ্ছে নিজের আপন কাছের আত্মীয় স্বজনেরা। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা গরিব, অসহায়, প্রতিবেশী, অভাবী, তারা, তাদের জন্য আর এক ভাগ, আর এক ভাগ নিজের জন্য। কার জন্য? নিজের জন্য। এটা সুন্নত। আপনি চাইলে পুরো আপনার অংশটাকে, পুরো অংশের গোশতগুলাকে আপনি চাইলে আপনি সদকা করে দিতে পারেন, দান করে দিতে পারেন। আবার চাইলে আপনি চাইলে যদি সদস্য আপনার ফ্যামিলিতে বেশি থাকে, ইচ্ছা করলে আপনি সব গোশতগুলো আপনি নিজের জন্য রেখে দিতে পারেন, চাইলে সবগুলা সদকাও করে দিতে পারেন। কিন্তু সবগুলা সদকা দেওয়া উত্তম নয়। উত্তম হচ্ছে সদকা দেওয়ার পর নিজের জন্য কিছু রাখা, এটা আরো উত্তম কাজ।